আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছোট্ট একটা tiffin রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু আমার ছেলে আমাকে আইডিয়া দিয়েছে যে কিভাবে tiffin টা রেডি করব। তো প্রথমে আমি একটা চিকেন নিয়েছি, চিকেনটাকে আমি আগেই ভেজে রেখেছিলাম আর খামিরটাকেও আমি রাত্রেই করে রেখেছিলাম, কারণ সকালবেলা যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময় অনেক তাড়াহুড়া হয়ে যায়। তো আমি যদি রাত্রে অর্ধেকটা কাজ করে রাখি তো এই জন্য আমার সুবিধা হবে, এই জন্য আমি রাত্রে অর্ধেকটা কাজ করে রেখেছিলাম। চিকেনটা ভালো করে কাটতে হবে। চিকেনটাকে কেটে নেওয়ার পরে এটা আমরা চিলি সস দিয়ে মাখাবো সুন্দর করে। আর চিলি সসটা আমি অনেক সময় হাতেও বানাই, আবার অনেক সময় বাজার থেকেও কিনে নিয়ে আসি। যখন শেষ হয়ে যায় তখন আমি বাজার থেকে কিনে নিয়ে আসি, কারণ চিলি সসটা আমার ছেলের খুবই পছন্দ। আর এটা একটু ঝাল ঝাল, এই জন্য বাচ্চাদের রুচিটাও একটু বাড়ে এটা খেলে। তো এই জন্য আমি সবসময় চিলি সস দিতে চেষ্টা করি। তো ওদের ক্লাসে আমার tiffin আমি যখন ওকে দিই, সবাই তো ওর ফ্রেন্ডরা সবাই খেতে চায়। ও বলে যে মাম্মি তোমার tiffin সব ফ্রেন্ডরা পছন্দ করে। দেখা যায় যে আমার ছেলেই ভাগে পায় না, তো সবাই নিয়ে নেয়। তো এই জন্য আমি একটু বেশি বেশি করে ওকে দিয়ে দিই যে সব ফ্রেন্ডদেরকে একটু একটু করে দিবে, কারণ ওইখানে ক্লাসে আসলে সবার একসাথে tiffin হয়। অনেক সময় মিসও শেয়ার করতে বলে সবাইকে, কারণ ও যখন প্লেতে নার্সারিতে ছিল তখন কিন্তু শেয়ারিং জিনিসটা ওইখান থেকেই শিখিয়েছে। ও আমাকে বাসায় এসে বলতো যে মাম্মি আজকে আমরা tiffin সবারটা সবাই ভাগ করে খেয়েছি। তো এটা আসলে বাচ্চাদের ওরা শিখায় যে ছোটোবেলা থেকে কিভাবে শেয়ার করতে হয়, ফ্রেন্ডদের মাঝে সবার সাথে কিভাবে শেয়ার করতে হয়, এগুলো শেখায়। মাংসটা আমার মাখানো হয়ে গেছে। তো মাংসটা মাখানোর পরে আমি খামিরটা নিলাম। খামিরটা আমি আগেই রাত্রে করেছিলাম, এটা আমি প্রথমেই বলেছি। তো রাত্রে মাখায় রাখলে খামিরটাও একদম নরম হয়ে যায়। তো যে কোনো tiffin বানাতে এটা আমাকে সাহায্য করে যে রাত্রেবেলায় যদি আমি করে রাখি। তো এরপরে আমি খামিরটাকে বেলুন দিয়ে সুন্দর করে বড় করলাম, একটু হালকা বড় করতে হবে, বেশি না। হালকা বড় করার পরে এটার মধ্যে আমি চিলি সস মিক্সড করব, কারণ উপরে একটু চিলি সস দিলে মাংসটা একদম সুন্দরভাবে লেগে থাকবে। তো অনেক সময় অনেকে ডিম দেয়, কিন্তু আমি ডিমটা দিইনি, কারণ tiffin টা অনেক সময় ঠান্ডা হয়ে যায়, তখন ডিমটা দিলে একটা ভালো একটা ঘ্রাণ আসে না। তো এই জন্য আমার ছেলে পছন্দ করে না, ডিমটা একটু গন্ধ গন্ধ লাগে, এই জন্য খেতে চায় না। তো এই জন্য আমি অনেক সময় ওকে tiffin এর রুটির সাথে চিলি সস দিই অথবা মেয়োনিজ দিই অথবা অনেক সময় চিজ দিই, এক একবার এক একটা জিনিস দিই যাতে ওর খাওয়ার রুচিটা থাকে। একই জিনিস বারবার দিলে ও আসলে পছন্দ করে না, এই জন্য আমি বারবার দিই না। তো রুটিটাকে এখন ভালো করে এরকম ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে আবার হালকা করে একটু চাপ দিয়ে চাপ দিয়ে আমি রুটিটা আবার আর একটু বেলবো। রুটি বেলার সময় খেয়াল করতে হবে যাতে মাংসগুলো না বের হয় বা সসটা না বের হয়। এদিকে চুলায় একটা প্যান দিয়েছি, প্যানটা গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি। হালকা একটু গরম হয়ে গেলে রুটিটা দিব। রুটিটা এপাশ ওপাশ করে ভেজে নিব। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যে আপনারা সবাই বলেন যে গঠনমূলক কমেন্ট করার জন্য। গঠনমূলক কমেন্ট করলে কিন্তু অবশ্যই গঠনমূলক পোস্ট করতে হবে, গঠনমূলক video দিতে হবে। আসলে আমরা সারাদিনে অনেকগুলা কমেন্ট করি, আসলে কমেন্ট করতে করতে অনেক সময় কিছু পাই না, তখন হয়তো বা সুন্দর অসাধারণ এগুলা দিয়ে শেষ করি। আসলে গঠনমূলক video দিলে গঠনমূলক কমেন্ট অটোমেটিক চলে আসবে। আর আমরা অনেকেই পুরো ভিডিওটা দেখি না, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই কিছু না কিছু গঠনমূলক কমেন্ট চলে আসে। আমরা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আমরা সুন্দর সুন্দর কমেন্ট করতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পরোটাটা হয়ে গেছে। এই যে আমার নরম তুলতুলে পরোটাটা, এই পরোটাটা আমি এখন কেটে নিলাম, কারণ আমি যখন টিফিনে দিব ছোটো ছোটো করে কেটে দিলে ওর জন্য সুবিধা হবে খেতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।